আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ডাক্তার মোহাম্মদ আবিদ হোসেন। আমার লিখিত যে বইখানা নবি মোর পরশমণি, তার যে ধারাবাহিক বর্ণনা চলতেছিল, আজকের পর্বে ইনশাআল্লাহ হযরত হামজা রাদিয়াল্লাহু আনহুর ইসলাম গ্রহণ নিয়ে কিছু কথা আলোচনা করব ইনশাআল্লাহ। হযরত হামজা রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাদের মধ্যে অন্যতম ছিলেন এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অত্যন্ত ভালোবাসতেন, স্নেহ করতেন এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে উনি মাত্র 2-3 বছরের বড় ছিলেন। একই সাথে খেলাধুলো করতেন, একই সাথে চড়ে বেড়াইতেন এবং দুইজনে একই দুধ মায়ের দুধ পান করেছিলেন। সোয়াইবিয়া এক নামে একজন দুধ মায়ের দুধ দুজনে পান করেছিলেন, এজন্য দুইজনে দুধ ভাইও বটে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দাওয়াত দেওয়া শুরু করলেন, আল্লাহ পাকের বড়ত্বের কথা বলা শুরু করলেন, তখন কাফেররা যখন শত্রু হয়ে গেল, কুরাইশ বংশের লোকেরাও শত্রু হয়ে গেল, তখন সবাই অকথ্য ভাষায় গালিগালাজ করত, অকথ্য ভাষায় নির্দয়ভাবে ওনাকে অপমান করত। একবার উনি সাফা পাহাড়ের পাদদেশে উনি ছিলেন, এই সময় আবু জেহেল এসে ওনাকে অকথ্য ভাষায় গালিগালাজ শুরু করলো এবং আবু জেহেল অত্যন্ত খারাপ বাক্যে গালিগালাজ করলো এবং উনি নীরবে সহ্য করে রইলেন। এই ঘটনা ওখানে হামজা রাদিয়াল্লাহু আনহুর দাসী একজন সে দেখতেছিল, সে যে হামজা রাদিয়াল্লাহু আনহুর কাছে এই ঘটনা খুলে বলল। হামজা রাদিয়াল্লাহু আনহু উনি শিকারী ছিলেন, সিংহ শিকার করতেন, ওরকম বীর ছিলেন, সিংহ শিকার করতেন। তো উনি শিকার থেকে যখন সন্ধ্যায় ঘরে ফিরলেন, তখন এই ঘটনা ওই বাদী যে ওনাকে জানিয়ে দিলেন। তো তখন ওনার মেজাজ অনেকটা গরম হয়ে গেল। উনি খানায় কাবায় আসলেন, তখন আবু জেহেল তার সমস্ত লোকজন নিয়ে সেখানে বসা ছিল। তো তখন বলতেছে, তুই আমার ভাতিজাকে অপমান করেছিস বলে ধনুক দিয়ে তার কপালে একটা আঘাত করেছে এবং সেখান থেকে রক্ত ঝরেছে। এবং হামজা রাদিয়াল্লাহু আনহু বলেছেন, আজ থেকে আমি আমার ভাতিজার দিন গ্রহণ করলাম, কার সাহস আছে আমার সামনে আসিস। তো উনি ইসলাম গ্রহণ করার জন্য মন স্থির করলেন। রাত্রি অতিবাহিত হলো, শয়তান ওনাকে ধোকা দিতে লাগলো, ওয়াসওয়াসা দিতে লাগলো যে তুমি কি বেদিন হয়ে গেলা, বাপদাদা ধর্ম ছেড়ে দেবে, এইরকম বিভিন্ন রকমের ওয়াসওয়াসা ওনার মনের মধ্যে আসতে লাগলো। আর উনি আল্লাহ পাকের কাছে দোয়া করলেন, হে আল্লাহ, আমি যে দিন গ্রহণ করেছি ওইটা যদি সত্য হয় আপনি আমাকে ওই দিনের উপরে কায়েম রাখুন, অথবা আমার জন্য আপনি কোনো ব্যবস্থা করুন। সকালবেলা উনি অস্থির হয়ে নবীজির সামনে আসেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম গ্রহণ করার কি কি সুফল হবে, কি কি কুফল হবে সব বর্ণনা করলেন। বর্ণনা করার পরে উনি কলেমা পড়ে উনি মুসলমান হয়ে গেলেন। তা আমির হামজা রাদিয়াল্লাহু আনহু যখন ইসলাম কবুল করলেন, তখন মুসলমানদের শক্তি একটু বেড়ে গেল। এই ঘটনা আমি আমার বইয়ে সংযোজন করেছি। আমার ভাই বোনদের প্রতি অনুরোধ, নিজেরা জানুন, বাচ্চাদেরকে জানানোর জন্য চেষ্টা করুন এবং এই বইটা আপনারা প্রতিবেশীদেরকে হাদিয়া দিন। এবং সাহাবীদের জীবনী আমাদের মধ্যে কেমনে আসবে আগে তো জানা দরকার, তো জানার জন্য সবাই সবাইকে চেষ্টা করি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।